দাঁড়াও।
আম্মা, আপনার চেহারাটা না একবারে না দোষ না দোষ।
হ্যাঁ,
তেরি বেরি করলে বেশি রক্ষা যে নাই, থানা পুলিশ ফাঁসির দড়ি রেডি রাখছি তাই। তেরি বেরি করলে বেশি রক্ষা যে নাই, থানা পুলিশ ফাঁসির দড়ি রেডি রাখছি তাই। ছেলের বউরে খাটায়া মারে এমন ডাইনি সংসারে, হায় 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 রে। বাংলার বউ সমন্বয়ক হইছে, অত্যাচারের পতন হইছে। বাংলার বউ সমন্বয়ক হইছে, অত্যাচারের পতন হইছে। ও শাশুড়ি, ও আম্মা জান, আপনার শাসনের দিন শেষ হইছে, এই সংসারে বউ শাসন কায়েম হইছে, আগের দিন বাঘে খাইছে।
কি ব্যাপার, এখনো রাধা হয়নি? রাধা কখন হবি? বেলা যে মাথায় উঠে গেল, সালপাল যে খাইয়ে দেয় বাইরে যাবি সেই হুঁশটা নেই, তাই না?
আম্মা এখনই করে দিচ্ছি।
ও সে তো করতেইছেন, দেখাই যাচ্ছে। আচ্ছা, কলে পড়ছে থাল বাসন পড়ে রয়েছে, ওইগুলি কি মাজবি? আমি যাই মাজবো।
ঠিক আছে আম্মা, আমি তাড়াতাড়ি করে আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আসেন। ও জমিদারের বেটি, তোমার কি এখনো রাধা হয়নি? ওরে বাবা রে বাবা রে,
আম্মা রান্না হয়ে গেছে।
ওরে আল্লাহ রে, রাধা হয়ে গেছে আর এখন যায় তুমি আরামে শুবে। তা হবে না, তা হবে না, সেটা আমি হতে দেব না। তোমার আরো কাজ আছে, চলো চল। এই দেখ শোন, এই দেখ কলেপর নিয়েছি না তো, এবার নে এই কাপড় চোপড় গুলো নিয়ে ধর, পাঁচ মিনিটের মধ্যে খাসবো। আর আমি ওই জায়গায় বসে রইলাম, যদি পাঁচ মিনিটের এই পাশে আর ওই পাশে যাওয়া আসা করেছে, তারপরে তো লাঠি দিয়ে এমন মানে মারবো না, তার কব না, সময় বলেই দেখাবো। আয়, আমি ওই জায়গায় বসলাম।
আম্মা কাপড় ধোয়া হয়ে গেছে।
তাই চল মাঠে চল, তোর আরো কাম আছে।
আম্মা খাওয়া দাওয়া করে তারপরে যাব।
খাওয়ার সময় এখনো হয়নি তো, খাওয়ার সময় এখনো অনেক দেরি। চল মাঠে ধান বাইধে তারপরে এসে খাবো, চল। এদিকে এই দে, এই যে ধানগুলি দেখতেছিস না, এই ধানগুলি মোট আটি বাঁধবো, তারপর বাড়ি যাব। না হলে তো এই যে এইটা দিয়ে উত্তম মাধ্যম কতগুলি দেব, বুঝেছিস তো? তাহলে যা, এই ধানগুলি বাদ, আর আমি এই যে এইটা নিয়ে বাড়িতে বসে থাকলাম, তুই আয়। হ্যাঁ যা কাম কর।
মৌ, ইরি আল্লাহ, এ তোমার গায়ে তো অনেক জ্বর, দেখি দেখি ওঠো তো। কি ব্যাপার, এত জ্বর আসলো কিভাবে? হ্যাঁ, ওষুধ খাওনি?
খাচ্ছি পরে।
আচ্ছা, জ্বর আসলো কিভাবে? এই সব দোষ তোমার। তোমাকে আমি বারবার বলিনি যে কাজ কাম একটু দেখে শুনে করো? না, সব কাজে যাওয়া লাগবে কেন? এত কাজ করা লাগবে কেন? আচ্ছা, বাড়ির যে আর একটা বউ আছে আখি, ও তোমার সঙ্গে হেল্প করে না তোমাকে?
ও না মানে আবার হয়ে যায় সব কাজ একাই।
হ্যাঁ, তুমি আমাকে পাগল বোঝাচ্ছ তাই না? আমি কি কিছু বুঝি না? মনে করেছো আমি সবসময় বাড়িতে থাকি না? আমি সব বুঝি। আমার মাটা মারা যাওয়ার পরে আমার মা আমার মা যদি বেঁচে থাকতো না, তোমার দরদটা বুঝতো, কিন্তু বেঁচে নেই তো। আমার এই সৎ আমার এই সৎ মা আসার পরে সে আমাকেও দেখতে পারে না, তোমাকেও দেখতে পারে না। মনে করেছো আমি বুঝি না? আমি সব কিছু বুঝি। তুমি একটু সব সব আমি দেখতেছি, আমি ওষুধ এনে দিচ্ছি, সব সাবধান সব।
বড় বউ, আ বড় বউ,
আম্মা, কি হয়েছে?
করছিলাম কি বাবা, আমার আদরের বড় বউ মাখেন কোণে?
মানে আপনার আদরের বড় বউ খাট পালংয়ে শুয়ে আছে, তার গায়ে বর্তমানে একশো চার জ্বর।
ওরে বাবারে বাবারে, তিন বেলা গাবলা গাবলা ভাত খাচ্ছে, জ্বর কোথা থেকে আসলো?
শুধু গাবলা গাবলা তো ওই খায়, আপনারাও তো খান না। আচ্ছা আম্মা, আপনি কি চান বলেন তো? আপনি এই বাড়িতে আসার পর থেকে আমাদের একটা মিনিটের জন্য কি শান্তিতে রেখেছেন বলেন আপনি?
আমি কোন জায়গায় তোমার এত অশান্তি করলাম? আচ্ছা, এই সংসারে কাজ কামগুলি করা লাগবে না, এই জ্বরের বাহানা করে ঘরে শুয়ে থাকলেই ওর হবে নি? হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আমি বাবার সঙ্গে কথা বলবো। এভাবে এই বাড়িতে আর থাকা যায় না।
আচ্ছা যাও, তোমার যার সাথে মন চায় তুমি তার সাথে কথা কও, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
ঠিক আছে আম্মা, আপাতত আপনার কাছে অনুরোধ, আপনার বড় বৌমাকে কাজে বলেন না, সেও খুব খুব অসুস্থ।
আজব, কাজে বলবো না তাহলে সংসারে কাজ কামগুলো কে করবি? আরে আমি করবো নাকি? হ্যাঁ।
কি হয়েছে বাজান, এই জঙ্গলের ভিতরে ডাহিলি আসলো?
না বাবা, আসলে বাড়ির মধ্যে তো সব কথা বলা যায় না, ওই জন্যে বিজয়, সালমান সবাই তোমার সঙ্গে কিছু কথা আছে আমার।
কও।
শোনো বাবা, আমি এই বাড়ির বড় ছেলে, তা আমি তো এই বাড়িতে আর থাকতে পারতেছি না, আমি এই বাড়ি থেকে চলে যাব।
হ্যাঁ কোষ কি বাবা, আমি অসম্ভব এই বাড়ির মানে পরামানিক তুই, আর তুই যদি এই বাড়িতে চলে যাস তাহলে এই বাড়িতে কি হবি ক?
আচ্ছা বাবা, কেমন করে থাকবো বলো? একটা বার কি কোনোদিন খবর নিয়েছ? আমার মা মারা যাওয়ার পরে, আমার সৎ মা এই বাড়িতে আসার পরে আমার বউয়ের উপরে, আমার উপরে, ওই বিজয়ের উপরে কত অত্যাচার করে, সে খবর কি তুমি রেখেছো? রাখোনি তো। আচ্ছা, কতদিন আমি বাড়ির বাইরে খেয়েছি, তোমার বৌমা না খেয়ে থেকেছে, তুমি কি জানো বাবা? জানো না তো। তো এভাবে এভাবে কতদিন চলা যায় তুমি বলো?
বাজান রে, তুই মনে করিস আমি কিছু জানি না, সবই আমি জানি।
আব্বা আমি সাক্ষী আছি, বড় ভাইয়ের উপরে আর ভাবির উপরে যে পরিমাণ নির্যাতন হচ্ছে, আমি মনে করো যে তো অবাক হয়ে যাচ্ছি প্রতিদিন দেখি। আমার উপরেও কি কম নির্যাতন হয়? আর এই তোমার ছোট সওয়াল, ছোট সওয়াল ছোট সওয়ালের বউ একদম আদরে মনে করো যে খাটে তুলি রাখে, ঘুম ভাঙে বেলা বারোটায়, কোনো কাজই তারা দিয়ে করায় না, যত কাজ আছে সব ভাবির দিয়ে করায়, বড় ভাইয়ের দিয়ে মাঠে পাঠায়, আমার দিয়ে বাজারে পাঠায়। ক্যা বাড়িতে ছোট সওয়াল নাই, তারা কাজ করতে পারে না? আমার সাথে এরকম নির্যাতন কি জন্য হবে আব্বা?
না না ভাই, তুমি আবার এইসব কি কও? আমার মা এরকম আচরণ করবেরই পারে না, আমার মা অনেক ভালো। তোমরা এসব কি কও? আমার চোখে তো এসব কোনোদিন পড়ে না।
দেখেছো বাবা, তোমাকে বললাম না এই বাড়িতে অনেক সমস্যা, অনেক সমস্যা আছে, সেজন্যই বলছি আমার মতো আমি চলে যাই।
সালমান,
বাবা যাচ্ছি।
শোন বাবা, আমি একটা প্ল্যান করেছি, সে প্ল্যানটা কি শুনবো? শোন।
দেখো ওই প্ল্যানে কাজ হয় কিনা। আমি জানি না বাবা, আমার কিছু ভালো লাগে না জানো। তো যাই হোক বাবা, অনেকদিন পরে তোমাকে একটু মানে রাগ করে কথা বললাম, কিছু মনে করো না।
না আচ্ছা
বিজয়, যা বাবাকে নিয়ে যা।
যে প্ল্যান করলো বাবা, তাতে কি মা শায়েস্তা হবে? দেখা যাক।
বিজয়, আয় বিজয়,
কি হয়েছে মা?
এই যে জমিদারের বাচ্চা, সারাদিন গায়ে হাওয়া লাগায় যে ঘুরে বেড়ান, সংসারে তো কোনো কাম কাজ নেই, আপনার তো কোনো চিন্তা নেই, তাই না? আপনার বাপ বাজারে গিয়ে বসে রয়েছে, এই যে বাজারে ব্যাগটা নিয়ে যান, বাজারে যান।
আম্মা আমি মাঠে কাজ করেছি, এখন আমার ঘুম পাচ্ছে, আমি আর বাজারে যেতে পারবো না। নাই
এইটি কি কথা? বাজারে যাবি পারবি না নে, বাজারে যাব, তোর বাপ যেই বাজার করে দেয় সেই বাজার নিয়ে তাড়াতাড়ি বাড়িতে আসবো। আর একটা কথা শোন, খবরদার গাড়ি তুলবো না কিন্তু, হাইটে যাব হাইটে আসবো। যা, সব নবাব হয়ে গেছে, উনি কিছু না করলি কোনো কাম মনে হয় করবিরই পারে না।
আম্মা, আম্মা, আম্মা কোথায় গেল?
কিরে বাবা,
ও আম্মা, ওই একটা কথা বলার ছিল।
কি হয়েছে? আচ্ছা কি কথা বলার ছিল সেটা বললেই তো পারিস।
ওই কয়টা টাকা লাগবে।
আরে পাগল সওয়াল, তোর টাকা লাগবে তুই ওরকম করে ক লাগবে কে? আর আমতা আমতা করতেছিস। আর এই যে রোদে রোদে ঘুরে মুখখানা কি কালো হয়ে গেছে। আর তোক না কইছি বৌমাক সাইডের খবরদার বাইরে বাইরে ঘুরবো না, সব সময় বৌমার কাছে কাছে থাকবো, বুঝছিস? আর একটা কথা, যখন যা টাকা লাগবে তুই আমার কাছে এসে বলবো, কোনো দ্বিধা করবো না। আর এই যে ওই যে আর দুইটা আছে না, ওই দুইটার সাথে একটু কম মিশবো। আর চল আয়, আয় টাকা নেই, আয় আয়।
আচ্ছা চলো।
সালমানের মা, সালমানের মা, এদিকে আসো তো।
কি হয়েছে কও?
হয়েছে কি, তোমার সাথে কয়টা কথা আছে আমার।
কি কথা কও, শুনতেই তো আসলাম।
কথা হচ্ছে যে সালমান যেমন আমার সওয়াল, ওরকম আজাদ, বিজয় ও কিন্তু আমার সওয়াল।
আচ্ছা এটা আবার কিরা না জানি, এটা কর কি আছে?
তুমি সালমানের সাথে যেরকম ব্যবহার করো, আমার ওই দুই সালের সাথে কিন্তু করো ওরকম ব্যবহার তুমি করো না। ওরাও কিন্তু তোমার সওয়াল, তোমাকে মা কয়ে ডাকে। আর তুমি যেরকম ব্যবহার করতেছো ওর সাথে, আর কিছুদিন পর কিন্তু তোমাকে আর মা বলে ডাকবে না।
আচ্ছা এই কুটনামিগুলি তোমাকে লাগাইলি কিরা? হ্যাঁ
কুটলা মতো কেউ লাগায় নাই, আমি বাড়িতে থাকি, তুমি কি করো না করো, কাক কি কও না কও, সব আমি শুনি, সব আমি জানি। কিন্তু কিছু কই নে বাড়ির ভিতরে, যাতে বাড়িতে একটা অশান্তি আসবে।
তাই আমি করছি কি, তুমি ও দুটোকেও নিজের সওয়াল মনে করে তার সাথে সেই রকম ব্যবহার করো।
তাই আমি ভাবলাম কি না কি করার জন্য ডাকতেছে। ওরে আমার জ্ঞানদাতারে, এই জ্ঞানগুলি আপনি আপনার ছেলে দুটাকেই দিয়েন, ঠিক আছে? আমাকে দেওয়ার প্রয়োজন নেই। ভাবলাম আমাকে মনে হয় কি না কি দিবি।
আখি, আচ্ছা আমার আম্মাকে তোমার কেমন লাগে?
হ্যাঁ, আম্মাকে তো আমার খুব ভালো লাগে। হ্যাঁ জানো, আম্মা না অনেক ভালো মানুষ, আমাকে এত ভালোবাসে, আর আমাকে না কোনো কাজ করতে দেয় না। বাড়িতে যত কাজ আছে সব কিছু না বড় ভাবিকে দিয়ে করায়। আমাকে নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসে। সকালবেলা ঘুম থেকে উঠতে দেয় না, বলে তুমি ঘুমাও। আবার দুপুরে গোসলের পানিটাও না বড় ভাবিকে দিয়ে উঠায় দেয়। আর জানো, আম্মা তো আমাকে সব ধরনের স্বাধীনতা দিয়েছে। এই যে এখন মার্কেটে গেলাম, বাবার বাড়িতে যখন ইচ্ছা তখন যাচ্ছি, যেখানে ইচ্ছে সেখানে যাচ্ছি, কোনো বাধা নেই। আম্মাকে খুব ভালো লাগে আমার, আমিও আম্মাকে অনেক ভালোবাসি।
একেই বলে মায়ের মতো মা। আমার মা আসলে অনেক ভালো মানুষ। চলো তাড়াতাড়ি বাসায় যাই, মা আবার আমাদের জন্য টেনশন করছে। চলো তাড়াতাড়ি যাই।
আচ্ছা চলো।
দাঁড়াও সালমান।
জি বাবা।
বৌমাকলে তুই একটু আটপেল লাগ, এর সাথে আমার কিছু কথা আছে।
আমার কি কথা আব্বা
কথা হচ্ছে যে এই বৌমার সাথে কিছু কথা আছে।
বলো?
আমার সাথে আব্বা কি কি কথা?
বৌমা, তোমাকে আমি কিছু কথা বলবো, কারণ বাড়ির ভিতরে গিয়ে এই কথাগুলো বলতে পারবো না, তাই বাড়িতে ঢোকার আগেই তোমার মাথায় আমি দিয়ে দেই। তোমার শাউরি খুব জল্লাদ। এই যে আমার বড় বৌমা যে জাতাকলে পড়ে আছে, তুমি যেন বাড়ি যাওয়ার সাথে সাথে এই জাতাকলে না পড়ো, তাই তোমার মাথায় আগে দিয়ে দিচ্ছি। তাহলে শুনবে আমার বড় বৌমার সাথে কি কি ব্যবহার করে, শোনো।
রাধা হয়ে গেছে, আর এখন যায় তুমি আরামে শুবে। তা হবে না, তা হবে না, সেটা আমি হতে দেব না। তোমার আরো কাজ আছে, চলো।
শুনলে তো? এখন ওই বাড়িতে যায় তুমি কিভাবে মেনটেন করে চলবে এটা তুমি বোঝো, কারণ আমি বাড়িতে যাই তোমাকে এই কথাগুলি বলতে পারতাম না, যার কারণে এই রাস্তার পরেই তোমাকে বললাম।
শোনো তমা, আসলে বাড়িতে যে মাটা আছে না, এটা কিন্তু আমার সৎ মা। আমার আপন মা অনেক আগেই মারা গিয়েছে, ওই জন্য বাবাকে আমরা নিজেরাই বিয়ে দিয়েছিলাম। কিন্তু মাটা এসে আমাদের উপরে যে নির্যাতনটা করে তার কিছুটা তুমি শোনো। আপনি এই বাড়িতে আসার পর থেকে আমাদের একটা মিনিটের জন্য কি শান্তিতে রেখেছেন বলেন আপনি?
আমি কোন জায়গায় তোমার এত অশান্তি করলাম? আচ্ছা, এই সংসারে কাজ কামগুলি করা লাগবে না, এই জ্বরের বাহানা করে ঘরে শুয়ে থাকলেই ওর হবে নি? হ্যাঁ
তমা শুনলে তো, এখন বাসায় গিয়ে তুমি সেইভাবে খাপ খাওয়াইয়া চলো।
আব্বা, আপনি কোনো চিন্তাই করবেন না, আপনি একদম চিন্তামুক্ত থাকেন, নিশ্চিন্ত থাকেন। এই যে আপনার এই ছেলেকে দিয়ে আমাকে বিয়ে করে আনছেন, আপনি এখন মনে করেন আপনার ঘাড়ের বোঝাটা আপনি নামাইলেন। একটা কথা কি জানেন আব্বা, আমি কিন্তু স্কুল কলেজে সবসময় বৈষম্য বিরোধী আন্দোলন করতাম। ধরেন ক্লাসে অথবা স্কুলে কলেজে যদি কখনো কোনো অনিয়ম হইতো, স্যাররা যদি ক্লাস নিতে দেরি করতো, কেউ প্রতিবাদ না করলেও এই আমি প্রতিবাদ করতাম। আর এখন হচ্ছে আমার বিয়ে হইছে, সারাটা জীবন আমি এই সংসারে কাটাবো, এইখানে তিন বউ নিয়া আমার শাশুড়ি আম্মা বৈষম্য সৃষ্টি করব আর আমি চুপ কইরা থাকবো, সেটা কখনোই হব না। আপনি কোনো চিন্তা করেন না আব্বা, আমি বাড়িতে গিয়া সব কিছু ঠিক কইরা দিব। আপনারা দুইজন শুধু আমাকে দোয়া করবেন, এতটুকুই আপনাদের কাছে চাওয়া।
শোনো, তুমি ব্যাপারটা যতটা সহজ মনে করতে চাও এতটাও সহজ না। আব্বা, বড় ভাই, আমি সবাই কিন্তু ফেল।
কোনো চিন্তাই তোমরা কইরো না, এবার দেখো না কি হয়।
আচ্ছা ঠিক আছে, সবকিছু দেখা যাবে, চল চলো।
শোনো।
দাঁড়াও, সবাই যে যার মতো চলে যাও এখান থেকে। এ বাড়ির কিছু নিয়ম কানুন আছে, সেটা নতুন বউকে এখানে শিখায়ে তারপর বাড়ির ভিতর ঢুকাবো।
আচ্ছা ঠিক আছে আব্বা, চলো।
কি সালাম কালামকে করতে হবে না?
জি আম্মা।
ওরে আল্লাহ রে, এই তোমার বাপ মা কি তোমার কিছু শিখায় নাই? আমার মাঝে মাঝে ভেঙে গেল। এইভাবে কেউ কখনো সালাম করে?
ও আম্মা, আমি তো বেশি নিচে হয়ে সালাম করতে পারি না, এর জন্য আমার আব্বা আম্মা সবসময় মুরব্বীদের এইভাবে সালাম করতে বলছে। আপনার কি কোমরে খুব বেশি লাগছে?
এ আবার কেমন আজব সালাম তো আমাকে।
আচ্ছা ঠিক আছে আম্মা, এবার উঠেন উঠেন।
ওহো আম্মা, শক্ত করে ধরেন,
এই তুমি কি শুরু করছো এটা? হ্যাঁ, ওরে আল্লাহ রে, বাড়িতে আসতে না আসতে আমার মাথাটা ভেঙে দিল রে আল্লাহ।
আমি মালিশ করে দিমুনি আম্মা। আম্মা কিছু না মনে করলে একটা কথা বলি। আসলে আমি যখন স্কুল কলেজে পড়তাম না, আমি তখন স্যারদের পায়ে যদি হাত দিয়ে সালাম করি, স্যাররাও ঠাস করে পইরা মাজার হাড় গুড় ভাঙ্গা ফেলাইতো। আমি পায়ে হাত দিয়ে সালাম করতে পারি না আম্মা। এই দেখেন আজকে আপনি পায়ে হাত দিয়ে সালাম করতে বলছেন, আপনার পাটা ধরা মাত্রই আপনি ধপাস করে পড়ে গেলেন। আমি কিন্তু এটা ইচ্ছা করে করি নাই আম্মা, আমি অতটাও খারাপ না। আম্মা আরেকটা বিষয় আছে, আমি যে কলেজে পড়তাম ওই কলেজের অধিকাংশ মানুষই ওই কলেজটারে মাজা ভাঙ্গা কলেজ নামে চিনত। জিজ্ঞেস করেন কেন?
কেন?
কারণ হইতাছে আমি ওই যে সালাম কইরা কইরা অধিকাংশ স্যারদের মাজা ভাঙ্গা যাইতো, এর জন্য।
আল্লাহ,
আম্মা আপনার চেহারাটা না একবারে না দোষ না দোষ, যে সুন্দর পিন্ডাটা বানাইছেন, সারাদিন মনে হয় কোনো কাজ কাম করেন না, খালি মনে হয় শুয়ে বসে থাকেন না, এর জন্যই।
হ্যাঁ,
চলেন আম্মা ঘরের ভিতরে যাই।
ও আল্লাহ, কি গসাই দিলা তুমি আমার কপালে। হাসতে হাসতেই মাজা, তারপরে আবার শরীরের উপরে নজর পড়ছে। ও
আম্মা, আম্মা, বাড়ির যে যেখানে আছেন সকলে এখানে উপস্থিত হন। মুরব্বি মুরব্বি, কাঁপাকাঁপি বন্ধ করেন, ভয়ের কোনো কারণ নাই। আমি হচ্ছি এ বাড়ির প্রধান সমন্বয়কারী, আমার কথার বাহিরে এখন থেকে আর যাওয়া যাবে না। সবাই কি আমার কথার সাথে একমত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একমত একমত।
যেহেতু অধিকাংশ মানুষই হ্যাঁ বলেছে, আমার মনে হয় হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। আমি এখন থেকে সকল বিষয় সমন্বয় করে দেব এবং আমার সমন্বয় সবাই মেনে নিতে বাধ্য থাকিবে। আব্বা, এই সংসারের জন্য আপনি বহুত খাটাখাটনি করছেন, এই সংসার থেকে আপনাকে তিন মাসের ছুটি দেওয়া হলো।
এই তিন মাস আমি কি করব মা?
এই তিন মাস আপনি মসজিদে গিয়ে পড়ে থাকবেন, সেখান থেকে আপনি আল্লাহর নাম নেবেন। আর আম্মা, এই তিন মাস আপনি আব্বাকে সময় মতো মসজিদে গিয়ে খাবার দিয়ে আসবেন। এক মিনিট যদি এদিক থেকে সেদিক হেরফের হয় তাহলে কিন্তু আপনার পিছনের ছাল থাকবে না।
এখন এখান থেকে যেতে পারেন আব্বা।
আমি কি করব?
বড় ভাইজান, আপনি এই সংসারের জন্য গাধার মতো খাটছেন, মাঠে গিয়া গাধার মতো খাটাখাটনি করছেন, আপনাকেও এই সংসার থেকে তিন মাসের ছুটি দেওয়া হলো।
ছুটি ছুটি তাহলে আমি কি করব?
এই তিন মাস আপনি আপনার শ্বশুর বাড়ি যাবেন, বন্ধু বান্ধবের বাড়ি যাবেন, আত্মীয় স্বজনের বাড়ি যাবেন, ইচ্ছা মতো আপনি ঘোরাঘুরি করবেন এবং যত হাত খরচের টাকা লাগে আপনার সমস্ত কিছু দিবে আম্মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনি এখন যেতে পারেন।
জি হ্যাঁ।
বউ, আমি তো বাজারঘাট করতাম, আমি এখন কি করব?
বাজার ঘাট তোমার আপাতত করতে হবে না, সে কাজ থেকে তোমাকে আজন্ম বিতাড়িত করা হলো, তুমি এখন এখান থেকে যেতে পারো। বড় ভাবি, এই সংসার থেকে আপনাকে আজীবনের জন্য সকল কাজকর্ম থেকে ছুটি দেওয়া হলো। আপনি এখন থেকে রেস্ট করবেন, খাবেন দাবেন, সংসারের ভালো মন্দের মতামত প্রকাশ করবেন এবং আল্লাহর নাম নেবেন।
আচ্ছা ঠিক আছে।
এখন আসতে পারেন। আম্মা জানের আদরের ছোট্ট টুকরা,
জি ভাবি বলেন।
আপনার জন্যে এই সংসারে অফুরান্ত কাজকর্ম রয়েছে। শুনে খুশি হননি? অবশ্যই খুশি হওয়ার কথা, অনেকদিন তো ছুটি কাটিয়েছেন, এবার একটু খুশি হওয়ারই কথা। বড় ভাইজান যেমন মাঠে ঘাটে কাজ করত, সে সমস্ত কাজকর্ম আপনি করবেন এখন থেকে, একা দেখাশোনা করবেন। আমার স্বামী আপনার মা বাজারে যাওয়ার জন্য যে টাকা পয়সা দিত, সেই বাজার করার পর কিছু টাকা এসা আমার হাতে ফেরত দিতে হইতো। ঠিক একই উপায়ে আপনি বাজার করার পর আমার হাতে একইভাবে টাকা ফেরত দিবেন।
আম্মা, ভাবি বলে কি?
হুম হুম, ভাবি ভাবি যা বলবে এখন থেকে তাই শুনতে হবে।
আচ্ছা, এই যে তুমি সবাই কাজের থেকে অব্যাহতি দিলা, এই সংসারের কাজগুলো কে করবি? তুমি?
ও মা, ও মা, ও মা, ও মা, এইটা আপনি কেমন কথা বলতেছেন আম্মা জান? কে আবার করবে? আপনি করবেন আর আপনার ছোট বৌমা করবে। এই সংসারে আমি বললাম না প্রথম দিন আপনি শুয়া বৈশা থাকতে থাকতে আপনার পিন্ডাটা এইরকম বানায় ফেলাইছেন, এটা কমাইতে হবে না? শোনেন আম্মা, এই যে আপনি খাইতেছেন, শুইতেছেন, বসে থাকতেছেন, এতে কিন্তু আপনারই ক্ষতি। আমি নেহাত ভালো বৌমা দেখা এই জিনিসটা আমার চোখে পড়ছে। এত বেশি শুয়া বসে থাকলে দুদিন পর ডায়াবেটিক্সে ধরবো।
হাড়ের রোগে ধরবো, হাড়ের রোগ আবার আরেকজনের আমন্ত্রণ করব, এই রোগ আরেকজনের আমন্ত্রণ করব, এইভাবে রোগের একটা বাসা বানায় ফেলাবেন। আর রোগের বাসা বানাইলে কি হবো? টাকা পয়সা জমি জামা সবকিছু বিক্রি করে দিয়া আপনার চিকিৎসা করাইতে হবে, বুঝতে পারছেন? আর এই যে আম্মার দিকে শেখো, এতদিন আরামায়েশ করছো, এখন আম্মার হাতে হাতে কাজে লাগবা, সাহায্য করবা, বুঝতে পারলা?
আর আমি এইটা জানতে পারি যে আপনি কোন কাজের জন্য এই বাড়িতে আসছেন, যে সব কাজ আমার করতে হবে আর তুমি?
এখন পর্যন্ত বুঝতে পারেন নাই আম্মা, আমি সবকিছু তদারকি করার জন্য আসছি। কোনো কিছু আমার কথার বাইরে যায় যদি কেউ করে, একবারে যাইয়া গোলবারে ঢুকবো, বুঝতে পারছেন আম্মা? যান এখন এখানে এত দেরি না করে, সংসারে বহুত কাজ আছে, আজকে থেকে সবকিছু শুরু করে ফেলান। দুই একদিন প্র্যাকটিস করতে করতে তারপরেই তো সবকিছু হাতের মুঠায় চলে আসবো। যান আম্মা, যাও, তুমিও যাও আম্মার সাথে। কি হইলো, দাঁড়িয়ে রইলা কেন? মাজার কথা আবার ভুলে গেছি। আম্মা মনে করে দেই?
না না
দেই আম্মা, দিব না? তাইলে যান বৌমারে নিয়ে। এইভাবেই তো সংসারে বৈষম্য ফিরে আনতে হয়, কেন যে এরা বোঝে না আমি সেইটাই বুঝি না। বলি ও শাশুড়ি কেবল শুরু, এখন তোমার হলো কি, এখন আমি শুরু করেছি। ও শাশুড়ি এখন আমি শুরু করেছি। কি ব্যাপার আম্মা জান, বেলা কয়টা বাজে? সূর্য তো দেখি মাথার উপর উঠছে, এখন পর্যন্ত রান্না বাড়া শেষ হয় নাই, তাহলে পেট পূজা কখন করব? কি হইলো আম্মা, আমার কথায় কি খুব খারাপ লাগতাছে? ও শাশুড়ি, ও আম্মা জান, আপনার শাসনের দিন শেষ হইছে, এই সংসারে বউ শাসন কায়েম হইছে, বাংলার বউ মন্ত্রী হইছে, হায় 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 রে, অত্যাচারের পতন হইছে, বাংলার বউ মন্ত্রী হইছে, অত্যাচারের পতন হইছে, বাংলার বউ মন্ত্রী হইছে। তেরি বেরি করলে বেশি রক্ষা যে নাই, থানা পুলিশ ফাঁসির দড়ি রেডি রাখছি তাই। তেরি বেরি করলে বেশি রক্ষা যে নাই, থানা পুলিশ ফাঁসির দড়ি রেডি রাখছি তাই। ছেলের বউরে খাটায়া মারে এমন ডাইনি সংসারে, হায় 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 রে, বাংলার বউ সমন্বয়ক হইছে, অত্যাচারের পতন হইছে। বাংলার বউ সমন্বয়ক হইছে, অত্যাচারের পতন হইছে। ও শাশুড়ি, ও আম্মা জান, আপনার শাসনের দিন শেষ হইছে, এই সংসারে বউ শাসন কায়েম হইছে। আগের দিন বাঘে খাইছে, হায় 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 রে, অত্যাচারের পতন হইছে। বাংলার বউ সমন্বয়ক হইছে, অত্যাচারের পতন হইছে। ও শাশুড়ি, ও আম্মা জান।